আপনাদের কাছে খুব অনুরোধ, এখন ওনার কথা কিছু শুনেন না, কিছু শুনেন না, ওনার মাথার ব্যারেনটা কাজ করতেছে না ভাই। কিচ্ছু শুনেন না, আপনাকে দোয়াই লাগে।
আচ্ছা, ঠিক আছে,
আপনাদের কাছে মাপ চাই। অল্প বয়সে স্বামী হারা, ওনার স্বামী মাইরে ফেলাইছে। শহর।
এই আসার পরে উনি আবার ঢাকা এলো কাঁচামালের লগে লিবারি করতে। লিবারি করলে আজকে আবার আর 4 রাত কয়টার সময় গাড়িতে উঠিছে, উঠে ফজর 4টে 4:30 লাভিছে, লাভার পরে সন্ধ্যা কায়দায় ধরে তার মারিছে। মারিছে বাজারে কারা আমি বলতে পারি না, নাম করতে পারি না, কারা আমি চিনি না। আমি বউ মানুষ।
ধরে না। তো সবাই বলতেছে যে গরু চোর চুরি নাকি?
ওই গরু চুরি করে সন্ধ্যা করে বাড়ি হয়েছে, মানে কি করবেন, গরু চুরির কথা বলতেছে।
তো এটা কি মনে হয় আপনাদের ষড়যন্ত্র নাকি?
ষড়যন্ত্র করে মারিছে।
কারণ কি? ষড়যন্ত্র কারণ কি?
কিন্তু আমি আছে লোক মারামারি হয়েছে, এইসব নিয়ে একটা ষড়যন্ত্র করে মারিছে। দুই মেয়ে এক ছেলে।
যে মারা গেছে সে হচ্ছে আমার মামা হয়। তো সে গতকাল রাত্রে আমরা কথা বলছিলাম, কথা বললে সে ঢাকার থেকে বাসায় আসছে, প্রায় 10টা 11টার দিকে গাড়িতে উঠছে, উঠলে সকাল হয়েছে বাসায় পৌঁছাইছে, বাজারে, আমাদের ইছাখাদার বাজারে পৌঁছাইছে। এখান থেকে অনেক লোকজন তাকে ধরে কোনো পিটাই করে মেরে ফেলা হয়েছে। মেরে ফেলায় সাজাইছে, নাটক সাজাইছে যে গরু চুরি করতে আইছে, ধরা পড়ছে, তাকে মেরে ফেলাইছে। কিন্তু পুরো এটা বানাটক কথা, এটা আসল মেন কথা না। সে ঢাকার থেকে আইছে সকালে, বাসায় যাবে, তার ছেলে আছে, তার ছেলের কাছে ফোন দিছে, ফোন দিলে যে ছেলে সকালে যাবে, কিন্তু এর আগে তাকে মেরে হাসপাতালে পাঠায়, মানে হাসপাতালেই মৃত হয়েছে ওইখান থেকে। আর এই যে গরু চুরি করে এটা সাজানো, মানে গরু চুরি করেছে, এটা পুরো মিথ্যে কথা। এটা বানাইছে তারা ভয়তি, যখন মারা গেছে এই ভয়তি তারা বানাইছে এই কথাটা। এখন প্রশাসন জিজ্ঞেস করেছে যে গরু কই, তারা গরু তখন দেখাতে পারি নাই। যখনই দেখাতে পারি নাই তারপরে প্রশাসন চলে আইছে। আসার পরে প্রশাসন আবার গেছে, আবার যাওয়ার পরে তখন গরু মানে সাজাইছে একটা গরু, এই গরু চুরি করতে ধরা পড়েছে। আমার মামাকে যারা এভাবে হত্যা করেছে তারা সুষ্ঠু বিচার চাই এবং ফাঁসি চাই।
হ্যাঁ, আজ ভোর ৫টায় আকিদুল নামের এক চোর সদরের ইছাখাদা এলাকায় একটি বাড়িতে চুরি করতে যায়। চুরি করতে যাওয়ার সময় সে ছাগলটিকে শব্দ করছিল, গলা টিপে মেরে ফেলে এবং গরুটি চুরি করতে নিয়ে যাওয়ার সময় উত্তেজিত জনতা তাকে ধরে ফেলে এবং গণধোলাই দেয়। 999-এর খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে এবং সদর হসপিটালে নিয়ে আসার পর সে মৃত্যুবরণ করে। তার বিরুদ্ধে কিন্তু গরু চুরি মামলা আছে এবং সে কিন্তু পেশাদার চোর। আমরা প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থার দিকে আগাচ্ছি।